আজ আমি আপনাদের পাকা আম ও সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো মালপোয়ার রেসিপি বানানো দেখাবো এইভাবে একবার মালপোয়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয় আর বেশ নরম তুলতুলে হয় রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ প্রথমে একটা পাকা আম নিয়েছে এইভাবে পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে তারপরে আমটাকে স্লাইস করে কেটে নিতে হবে আর এখানে আমি একটা আম নিয়েছি আপনারা যদি বেশি করে আরো বানাতে চান তাহলে আমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে তবে একটা আম ও এক কাপ সুজি দিয়ে অনেকগুলো মালপো রেডি করা যায় আমটাকে স্লাইস করে কেটে নেওয়ার পরে এবার একটা স্লাইস নিয়ে নিলাম আর একটা চামচ নিয়েছি এইভাবে আমটাকে স্কুপ করে নিতে হবে মানে খোসা ও আঠিটা বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নিতে হবে আর আমি মিক্সির জালের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি এখানে দুশো গ্রাম সুজি আছে যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি মানে মেজারিং কাপের কাপ এক জল আর এক মতন লবণ দিয়ে দিতে হবে তারপরে ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম এবার মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে এখন এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই চার চামচের তিন চামচের মত ময়দা দিলেই হবে আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচ নারকেলের পাউডার আপনারা চাইলে নারকেল কোড়া মানে ফ্রেশ নারকেলের কোড়াও দিতে পারেন আর দিয়ে দিতে হবে অল্প একটু বেকিং সোডা এক চিমটার মতন বেকিং সোডা দিতে হবে তারপর সমস্ত উপকরণ গুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যদি মিশ্রণটা খুব বেশি ঘন মনে হয় তাহলে আপনারা অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে পারেন খুব ভালো করে মেশানো হয়ে গেছে মিশ্রণটা একেবারে রেডি এবার মালপোয়া ভেজে নিতে হবে তার জন্য একটা ফ্রাইং প্যানে পরিমাণ সাদা তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম এইভাবে অল্প অল্প করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে হাই ফ্লেমে রাখা যাবে না যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে একটা দিক অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর উল্টো দিকটা কাঁচা থেকে যাবে বা ভেতরটা কাঁচা থেকে যাবে তাই মিডিয়াম ফ্লেমে ব্যাটারটা দিয়ে দিতে হবে আর যখন মিশ্রণটা দেওয়া হয়ে যাবে উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতন সময়ের প্রয়োজন মালপোয়াগুলোকে এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই এখন ভেজে নেওয়া মালপোয়া গুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে আর বাকি মালপোয়া গুলো রেডি করে নিতে হবে সমস্ত মালপোয়া গুলো ভেজে নেওয়ার পরে এবার একটা কড়াইতে তিনশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম যেই বাটি চিনিটা নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল দিয়েছি আর এক মতন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে এইভাবে প্রায় তিন মিনিট রেখে দিয়েছিলাম চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর চিনি সেরা একটু ঘন হয়ে গেছে খুব বেশি ঘন করে চিনি সেরা বানানোর দরকার নেই একটু চিটচিটে ভাবলেই হবে অফ করে দিয়েছি এখন আর কয়েকটা মালপোয়া আমি মধ্যে দিয়ে দিলাম তারপর চিনিপোয়াগুলো একটু পাল্টে নিতে হবে আর এক মিনিটের মতন খুব ভালো করে করে নেবে এক মিনিট রেখে দেওয়ার পরে মালপোয়া তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে আর বাকি যে মালপোয়াগুলো বেজে রেখেছিলাম সেইগুলোকেও একইভাবে চিনি মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে এক মিনিট রেখে তারপরে তুলে নিতে হবে তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলে রসালো মালপোয়া সমস্ত মালপোয়া গুলো রেডি হয়ে গেছে এবার একটা প্লেটের মধ্যে করে নিয়েছি আর এই দারুণ স্বাদ রসালো মালপোয়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেলাইকানটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য